সংসার করতে গেলে বুদ্ধি আর গুণ এই দুটো থাকলেই হবে, রূপ না থাকলেও চলবে। সাথে আছে কিন্তু মাসিক বাজার। চলো তবে আজকে সারাদিনের গল্পটা শুরু করি। ও হ্যাঁ, আমার নতুন বন্ধুদের জন্য আমার পরিচয়টা দিয়ে দিই, না হলে কি করে জানবে আমি কে, কোথা থেকে বলছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর আমি থাকি কিন্তু কলকাতায়। তো চলো, আজ হচ্ছে শুক্রবার, আর সময়টা জানো তো সকাল 7টা। অবশ্য ঘুম থেকে উঠেছি তার আগেই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কাজে লেগেছি। সকালটা যদিও ভালো ছিল, কিন্তু বেলা 11টার পর থেকে সেই যে বৃষ্টি শুরু হলো, সারাটা দিন কিন্তু বৃষ্টি, জানো তো। আর এই যে এখন রাত্রে ভয়েস দিচ্ছি, এখনও বৃষ্টি, এখনও কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। হয়তো তোমরা ভয়েসের মধ্যে একটু আধটু বৃষ্টির আওয়াজও শুনতে পারো। যাই হোক, কী আর করা যাবে, বৃষ্টি হচ্ছে বলে তো আর আমার কাজটা বন্ধ করলে চলবে না, তাই না বলো? আচ্ছা, ভিডিও শুরুতে যে লণ্ঠনটা দেখলে না, ওটা কিন্তু আগের বছর মানে দীপাবলিতে আমার হাজব্যান্ড ওটা এনে দিয়েছিল। তো এগুলো কিন্তু দীপাবলিতেই দেখবে বিভিন্ন ধরনের প্রদীপের ডিজাইন দেখতে পাওয়া যায়, আর ওটা দীপাবলিতেই কেনা হয়েছিল। তো সেটা কিন্তু যেহেতু একটা সুন্দর জিনিস, শোকেসে তুলে রেখেছিলাম। হঠাৎ কি মনে হলো ওটা আজ সকালে বার করেছি। আর ওটার মধ্যে তো প্রদীপও জ্বালানো যায় আর ধূপকাঠিও জ্বালানো যায়। তবে ধূপকাঠিটা আস্ত ধরানো যায় না, ভেঙে দু টুকরো করে তাই একটা ছোট্ট গ্লাসের মধ্যে বসিয়ে দিয়েছি সকালবেলায়। আর জানো তো, ঘরে বাইরে এত ধুনোর গন্ধ বেরোচ্ছিল, কারণ ধূপকাঠিটা তো ছিল ধুনোর, ধুনোর গন্ধ বেরোচ্ছিল, বেশ ভালো লাগছিল। ওই লণ্ঠনটাকে ঝুলিয়ে রেখেছি কিন্তু আমার যেখানে জানলার উপরে গাছগাছালি থাকে ওখানেই কিন্তু ঝুলিয়ে রেখেছি, বেশ ভালো দেখাচ্ছে। আর দেখো, তারপরেই কিন্তু আমি ঘরের বিছানাটা তুলে ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। বেশ কিছুদিন ধরে তোমাদের সঙ্গে এই যে বাসি কাজগুলো শেয়ারই করছিলাম না, বাসি কাজ হয়ে যাওয়ার পর থেকে শেয়ার করছিলাম। তো ভাবলাম যে অনেক দিন একঘেয়েমি চলছে, তো এবার থেকে সকালের আবার কয়েকদিন বাসি কাজগুলো শেয়ার করি। তো চলো, উলট পালট করে এইভাবে করতে থাকলেই কিন্তু ব্লগগুলো আমাদের দেখতে ভালো লাগবে।
কারণ ব্লগ মানেই হলো হচ্ছে ঘরের কাজকর্ম, আমাদের নিত্যদিনের কাজকর্মই আমরা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রত্যেক দিন একঘেয়েমি কাজকর্ম দেখালে তোমরাও বোরিং হয়ে যাবে, আর দিন শেষে আমি যখন এডিট করব তখন ভাববো আবার সেই একই কাজকর্ম। তো যাই হোক, একটু উলট পালট করে শুরু করলে কিন্তু মন্দ হয় না, তাই না বলো? আর এই যে গোলাপি রানী, একে যে কতজনে পছন্দ করেছে তার ঠিক নেই। যাই হোক, দুই তিনজন দিদিভাই তো আমাকে জিজ্ঞাসা করেছিল যে এই গাছটা কোথা থেকে নিয়েছি, কিন্তু কি জানো তো, এই গাছটা না আমার মাসি বাড়িতে অনেক হয়েছে, মানে ওরাই নার্সারি থেকে এনে লাগিয়েছে আর কি। তো যাই হোক, ওখান থেকে আমার মাও নিয়েছে আর আমার মায়ের থেকে আমি নিয়েছি, মানে আমাকেও দিয়েছিল, কিন্তু আমার তো তখন আগে অতটা গাছের প্রতি নেশা ছিল না, এখন যতটা নেশাই ধরে গেছে আর কি। তো ছিল মানে অনেক দিনই ছিল কচু গাছটা, তো মারা গিয়েছিল, তো মায়ের বাড়িতে ছিল। আবার এই যে ব্লগিং করা শুরু করাতে আমি মায়ের বাড়ি থেকে মানে ছোটো ছোটো মুথো এনেছিলাম, আর সেই মুথোই কিন্তু আমি দুটো দুই জায়গাতেই বসিয়েছিলাম। একটা ওই জগে দেখলে যেটা বাইরে জগ ওটাই রেখেছি, আর একটা ছোট্ট একটা মানে ইয়েতে রেখেছি আর কি, কি বলে টব, ছোট্ট টবে। তো দুটোতেই বেশ গাছগুলো জানো তো এই বর্ষায় না সুন্দর হয়েছে। আর যেটা একটু আগে দেখলে আমি গোছাচ্ছিলাম, ওটা তো বাইরে বর্ষার জলে থাকে, ওটা কিন্তু আরও বেশি ঝাড়ালো হয়েছে। আর সামনে থেকে দেখলে সত্যি তুমি ওর প্রেমে পড়ে যাবে। গোলাপি রঙটা যে এত সবুজের মধ্যে ফুটেছে না, কি বলবো। আর এই দেখো আমার মেয়ে স্কুলে চলে গেল, আর তার পরপরই কিছুক্ষণ পর থেকে প্রচণ্ড মুষলধারায় বৃষ্টি। এই জানালা ও জানালা থেকে তোমাদের এই মুষলধারা বৃষ্টিটা শেয়ার করছি। তো যাই হোক, মাঝে মধ্যে বৃষ্টি হলে কিন্তু ভালোই লাগে, আবার কিন্তু আমার বৃষ্টি একদমই পছন্দ না, ওই ঘন্টা দুয়েকেই। কেন বলো তো, ওয়েদারটা একটু ঠান্ডা থাকে। এই যে ভাদ্রের কী পরিমাণ গরম পড়েছে বলো তো, ওয়েদারটা একটু নরম থাকলেও কিন্তু গরমটা প্রচণ্ডই পড়েছে। আজকে মেয়েকে স্কুলে দিয়ে হাজব্যান্ড গেছিলো কিন্তু মাসকাবারি বাজারটা করতে। তো বাজার দেখো এদিকে ওদিকে ছড়িয়ে রেখেছি, কেন জানো? বাজার করার পরে 1 ঘন্টা ধরে বাজারে দাঁড়িয়েছিল, কিন্তু কিছুতেই বৃষ্টি কমছিল না। তারপরে ভিজতে ভিজতে চলে এলো। তো বাড়িতে আসার পরে বলছে আগে মালগুলো আলাদা আলাদা করে আগে মোছো, মানে সমস্ত মালগুলো না জলে ভিজে গেছিলো। অবশ্য প্লাস্টিক দিয়ে মোড়া ছিল বলে ভেতরে যেতে পারেনি, কিন্তু প্লাস্টিকগুলো তো সব ভিজে গেছিলো। ওই জন্য এদিকে ওদিকে ছড়িয়ে ছড়িয়ে রেখেছি যাতে জলগুলো আস্তে আস্তে নিচে গড়িয়ে পড়ে। তো যাই হোক, আগের মাসে দেখিয়েছিলাম একটা গামলায় আমি ওগুলো রেখেছিলাম, আর এ মাসে না একটা বালতি নিয়েছি, তো সেই বালতিতেই আর কি গুছিয়ে রাখছি। যদিও কিন্তু এই বালতিটার মধ্যে আমার সব মাল ধরেনি, অনেক মালই নিচে রয়ে গেছিলো, কিন্তু কি বলতো কিছু কিছু মাল তো ফাঁকা হয়ে গেছে, সেগুলো ভরে নিলে আবার ঠিক হয়ে যাবে। আর এই দেখো আমাদের মাসে কিন্তু 500 করে ঘি আসে। তো ঘিটা বলতে পারো 1-1.5 মাস তো হয়ে যায় 500 ঘি। কেন বলো তো, ওরা না, আমি তো খাই না, আমি আমার মেয়ে খায় না, তো ওর বাবা আবার একটু কাঁচা ঘি মানে আলু সিদ্ধতে একটু ঘি টি খেতে ভালোবাসে। আর আমাদের তো প্রায়ই রাইস বলো বিরিয়ানি বলো হতেই থাকে, তো সেজন্য আমাদের ঘিটা লাগে, মাসে 500 লাগেই। তো অনেক গল্প করে ফেললাম। আর আজকে কিন্তু রান্না করছি নিরামিষ, দেখলে উচ্ছে ভাজা আর করেছি হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে তরকারি। তো চলো রান্না বান্না তো হয়ে গেছে, ওদিকে আমাকে তাড়া দিচ্ছে বারে বারে যে খেতে দাও খেতে দাও, খিদে পেয়ে গেছে, চলো এখন ওদের ভাত দেবো। রান্নাঘরের এই গাছটা না ওই যে ওখানেই তো থাকে গ্যাসের পেছনটা, মানে একটু তেল চিটকে চিটকে মানে হয়ে গেছে, ওই জন্য একটু গাছে জল দিয়ে পাতাগুলো ধুয়ে দিয়েছি সব। আর দেখো এই গাছটা এতটা ঝাড়ালো হয়েছে, দেখো দুটো দুটো গাছ কিন্তু এখানে কিন্তু পুরো ভরে গেছে টবটা, আর কতগুলো পাতা হয়েছে দেখেছো, সামনে থেকে দেখলে কিন্তু বেশ ভালোই লাগছে। তো যাই হোক, এই গাছটাকে তো স্নান করিয়েই দিলাম আজকে। চলো ওদিকের কাজ কিন্তু শেষ, খাওয়া দাওয়া সব কাজ শেষ। এবার যাব হচ্ছে স্নানে। তো স্নানে যাওয়ার আগে ভাবলাম আগে না ওই স্টিলের কলগুলোতে একটু স্প্রে করে ওই ইয়ে লাগিয়ে রেখেছিলাম, কি যেন বলে ভুলে গেছি। তো ওই যে কল পরিষ্কার করে না যেগুলো লিকুইড যেগুলো দিয়ে ওগুলো লাগিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। আর এইটা দিয়ে মুছলে না একদম চকচক করে জানো তো কলগুলো। তো যাই হোক কলগুলো মুছে আর একটু বেসিনটাকেও মুছে নিলাম। তো বাথরুমের বেসিনটা আমরা কিন্তু একদমই ইউজ করি না, কারণ কি জানো তো, মেয়ে করে, ওই মেয়ে মুখ ধোয়, হাত টাত ধোয়, ওই মেয়েই করে। আমাদের আর মানে আমরা কি বলো তো সবসময় বাইরে গিয়েই হাত মুখ ধোয়া বলো বা সকালে দাঁত ব্রাশ করা বলো, সব কিন্তু বাইরে গিয়েই করি। এই বাথরুমের বেসিনে আর আসা হয় না, অভ্যেস নেই আর কি। তো যাই হোক, সেই জন্য কিন্তু বেসিনটা আমার এরকম পরিষ্কারই থাকে, নোংরা হয় না। শুধুমাত্র মেয়ে করে, আর তার জন্যই মাঝে মাঝে একটু পরিষ্কার করে দিই। আর এই দেখো পুরো একদম কিন্তু সাদা ফকফক করছে। চলো ব্লগটা আজ এইটুকু।